অপরদিকে শীতল সমুদ্র স্রোতের ওপর দিয়ে প্রবাহিত বায়ু শুষ্ক বলে বৃষ্টি ঘটায় না। অপরদিকে শীতল সমুদ্রের ওপর দিয়ে, শীতল মানে ঠান্ডা সমুদ্রের ওপর দিয়ে প্রবাহিত বায়ু শুষ্ক বলে বৃষ্টি ঘটায় না। শুষ্ক বায়ু হলে বৃষ্টি কম ঘটে, কারণ হচ্ছে জলীয় বাষ্প পরিমাণ যদি আকাশে উড়ে না যায় তাহলে কিন্তু সেটা বৃষ্টিরূপে নিচে নামতে পারে না। আর যাতে শুষ্ক বায়ু কারণে বৃষ্টিপাত ঘটাতে পারে না। যেমন কখনো শীতল মরুভূমির সৃষ্টি করে, কখনো শীতল মরুভূমির সৃষ্টি করে, মরুভূমি কখনো শীতল তৈরি করে। দক্ষিণ আমেরিকার আতাকামা মরুভূমি শীতল পেরু স্রোতের দ্বারা প্রবাহিত হয়। তাহলে দক্ষিণ আমেরিকায় আতাকামা মরুভূমি শীতল পেরু স্রোত, তাহলে শীতল পেরু স্রোত কোথায় রয়েছে? দক্ষিণ আমেরিকার আতাকামা মরুভূমি। দক্ষিণ আমেরিকার আতাকামা যে মরুভূমি আছে সেখানে শীতল পেরু স্রোত দ্বারা প্রবাহিত হয়। কোথায় হয়? দক্ষিণ আমেরিকায়। কোন মরুভূমি? আতাকামা মরুভূমি। শীতল পেরু স্রোত দ্বারা প্রবাহিত হয়। শীতল পেরু স্রোত দ্বারা প্রবাহিত হয় কোন মরুভূমি? আতাকামা মরুভূমি। আতাকামা মরুভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায়। 5 নাম্বার, কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টি। উষ্ণ ও শীতল স্রোতের মিলন অঞ্চলে, তাহলে উষ্ণ ও শীতল স্রোতের মিলন অঞ্চলে অল্প স্থানব্যাপী উষ্ণতার ব্যাপক পরিবর্তন দেখা যায়। তাহলে উষ্ণ শীতল স্রোতের মিলন অঞ্চলে অল্প স্থানব্যাপী উষ্ণতা ব্যাপক পরিবর্তন দেখা যায়। উষ্ণ অথবা শীতল স্রোত দুটাই থাকে, গরম স্রোতও থাকে এবং শীতল ঠান্ডা স্রোতও থাকে। এই অঞ্চলে ঘন কুয়াশা, ঘূর্ণিবাতের সৃষ্টির ফলে প্রবল ঝড় ঝংকার সৃষ্টি হয়। জাহাজ ও বিমান চলাচলে অসুবিধা দেখা দেয়। যেমন উত্তর আমেরিকার পূর্ব উপকূলে শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলে এশিয়ার উপকূলে শীতল কামচাটকা স্রোত ও বেরিং স্রোত এবং উষ্ণ জাপানের স্রোতের মিলনের ফলে এরূপ দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়। তাহলে কোথায় কোথায় এসব দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয় সেটা একটু দেখো। উত্তর আমেরিকার পূর্ব উপকূলে শীতল ল্যাব্রাডর স্রোত, তাহলে শীতল ল্যাব্রাডর স্রোত তা উষ্ণ উপসাগরের স্রোতের মিলনের ফলে এশিয়া উপকূলে শীতল কামচাটকা স্রোত, বেরিং স্রোত আর উষ্ণ জাপানের স্রোতের মিলনের ফলে এরকম দুর্যোগ আবার সৃষ্টি হয়ে থাকে মাঝে মাঝে। 6 নম্বরে বলেছে সমুদ্র অগভীর মগ্নচড়ার সৃষ্টি। 6 নম্বরে সমুদ্র অগভীর মগ্নচড়ার সৃষ্টি। উষ্ণ শীতল, গরম ঠান্ডা স্রোতের মিলন স্থলে শীতল স্রোতের সঙ্গে বাহিত বড় বড় হিমশৈল মানে কি বরফের পাহাড় উষ্ণ স্রোতের প্রভাবে গলে যায়। ফলে হিমশৈলের মধ্যে অবস্থিত বিভিন্ন নুড়ি, নুড়ি বলতে পাথর, কাকর, বালি প্রভৃতি সমুদ্রতলে সঞ্চিত হয় এবং একসময় মগ্নচড়ার সৃষ্টি করে। একসময় কিসের সৃষ্টি করে? মগ্নচড়ার সৃষ্টি করে। নিউফাউন্ডল্যান্ডের উপকূলে গ্র্যান্ড ব্যাংক ও সেবল ব্যাংক, ব্রিটিশ দ্বীপপুঞ্জের উপকূলে ডগার্স ব্যাংক, এগুলো মগ্নচড়ার প্রকৃত উদাহরণ। তাহলে মগ্নচড়ার প্রকৃত উদাহরণের ভিতর কি কি আছে? মগ্নচড়া সৃষ্টি করে কিসে, কি দিয়ে সৃষ্টি করে? নুড়ি, কাকর, বালি প্রভৃতি সমুদ্রতলে সঞ্চিত হয়, একসময় মগ্নচড়ার সৃষ্টি হয়। তাহলে মগ্নচড়ার সৃষ্টি হয় কিভাবে? হিমশৈলের মধ্যে অবস্থিত যেমন নুড়ি আছে, কাকর, বালি, এসব তখন জমা হয়ে সেটা হচ্ছে মগ্নচড়ার সৃষ্টি হয়। আর নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল গ্র্যান্ড ব্যাংক, তাহলে গ্র্যান্ড ব্যাংক কোথায় অবস্থিত? নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে। তাহলে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে কোন ব্যাংক অবস্থিত? Grand bank. তাহলে গ্র্যান্ড ব্যাংক কোথায় অবস্থিত? নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে। সেবল ব্যাংক এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জের উপকূলে ডটগার্স ব্যাংক, সেবল ব্যাংকও রয়েছে। নিউফাউন্ডল্যান্ডের উপকূলে গ্র্যান্ড ব্যাংক এবং সেবল ব্যাংক রয়েছে এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জের উপকূলে ডরগাস ব্যাংক, এগুলো মগ্নচড়ার প্রকৃত উদাহরণ। 7 নম্বর মৎস্য ব্যবহার সুবিধা, মৎস্য ব্যবসার সুবিধা। মৎস্য ব্যবসা, ব্যবসা মানে তো এটা তো বোঝোই, মৎস্য মানে মাছ। অগভীর মগ্ন চড়াগুলিতে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন এক প্রকার অতি ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণী জন্মায় ও বংশবৃদ্ধি করে। এই প্লাঙ্কটন মাছের অতি প্রিয় খাদ্য। তাহলে মাছের অতি প্রিয় খাদ্য কোনটা? প্লাঙ্কটন। তাহলে মাছের অতি অতি প্রিয় খাদ্য কোনটা? প্লাঙ্কটন। মাছের অতি প্রিয় খাদ্য কোনটা? প্লাঙ্কটন। এই মগ্নচড়াগুলো পৃথিবীর শ্রেষ্ঠ মাছ আহরণের ক্ষেত্রে পরিণত হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ মাছ আহরণের ক্ষেত্রে পরিণত হয়েছে কোনটা? মগ্নচড়াগুলো। কোনগুলো? মগ্নচড়াগুলো। পৃথিবীর শ্রেষ্ঠ মাছ, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মাছ আহরণের ক্ষেত্রে পরিণত হয়েছে কোনটা? মগ্নচড়াগুলো। কোনগুলো? মগ্নচড়াগুলো। নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল ও জাপান উপকূল পৃথিবীর অধিকাংশ মাছ ধরা হয়। তাহলে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল ও জাপান উপকূলে পৃথিবীর অধিকাংশ মাছ ধরা হয় নিউ ফাউন্ডল্যান্ডের উপকূল থেকে।
তাহলে এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্স। 8 নম্বরটা দেখো, হিমশৈলের আঘাত বিপদ। দেখো হিমশৈলের আঘাতে কি বিপদ? শীতল সমুদ্র স্রোতের সঙ্গে যেসব হিমশৈল ভেসে আসে সেগুলোর কারণে জাহাজ চলাচলে বাধা সৃষ্টি হয়। তাহলে শীতল ঠান্ডা সমুদ্র স্রোতের সঙ্গে যেসব হিমশৈল মানে বরফগুলো ভেসে আসে সেগুলোর কারণে জাহাজের চলাচল বাধা সৃষ্টি হয়। জাহাজ চলাচল বাধা সৃষ্টি হয় কেন? হিমশৈলে ভেসে আসার কারণে। আইসবার্গস। অনেক সময় হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে জাহাজ ডুবির ঘটনা ঘটে। যেমন যুক্তরাজ্যের বিখ্যাত টাইটানিক জাহাজ 1912 সালে প্রথম যাত্রাতে হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে সমুদ্র ডুবে গিয়েছিল। তাহলে যুক্তরাজ্যের বিখ্যাত টাইটানিক জাহাজ, তাহলে যুক্তরাজ্যের বিখ্যাত জাহাজের নাম কি ছিল? টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজ। তাহলে বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? 1912 সালে। কত সালে? 1912 সালে ডুবে যায়। কত সালে ডুবে যায়? 1912 সালে ডুবে যায়। বিখ্যাত টাইটানিক জাহাজ, বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? 1912 সালে। তাহলে বিখ্যাত টাইটানিক জাহাজ 1912 সালে ডুবে যায় কোথায়? যুক্তরাজ্যের। তাহলে টাইটানিক জাহাজ কোন দেশে ছিল? যুক্তরাজ্যের। প্রথম যাত্রাতে হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে সেটা ডুবে যায়। জোয়ার ভাটার কারণ, causes of high and low tide. প্রধানত দুইটি কারণে জোয়ার ভাটার সৃষ্টি হয়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে প্রধানত কয়টি কারণে জোয়ার ভাটার সৃষ্টি হয়? দুইটি কারণে। প্রধানত কয়টি কারণে জোয়ার ভাটার সৃষ্টি হয়? দুইটি কারণে। Very very importance. এগুলো হলো চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব। একটা হচ্ছে চাঁদ ও সূর্য শক্তির মহাকর্ষ প্রভাব। 2 নম্বর হচ্ছে পৃথিবীর আবর্তনের ফল উৎপন্ন কেন্দ্রিক শক্তি। পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তি। দুটি কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়ে থাকে। অনেক ইম্পর্টেন্স, যেগুলো আন্ডারলাইন করছি সেগুলো তোমরা অবশ্যই আন্ডারলাইন করে নিবা। দেখো একটা টেবিল বা ছকের ভিতর দিয়েছে জোয়ার ভাটা, high tide and low tide. সমুদ্র এবং উপকূলবর্তী নদীর জলরাশি প্রতিদিনই কোনো একটি সময় ওই জলরাশি ধীরে ধীরে ফুলে উঠছে এবং কিছুক্ষণ পরে আবার তা ধীরে নেমে যাচ্ছে। জলরাশি এরকম নিয়মিত স্ফীত ও ফুলে ওঠা জোয়ার এবং নেমে যাওয়াকে ভাটা বলে। দেখো জলরাশির এরকম নিয়মিত স্ফীতি, স্ফীতি মানে ফুলে উঠছে, মানে স্ফীতি মানে নিম্নে নিচে চলে আসছে, আর ফুলে ওঠা। তাহলে এখানে দেখো জলরাশি এরকম নিয়মকে বলে স্ফীতি এবং ফুলে ওঠাকে জোয়ার বলে। তাহলে ফুলে ওঠাকে বলে জোয়ার আর নেমে যাওয়াকে বলে ভাটে। তাহলে জোয়ার বলতে যেটা ফুলে ওঠে সেটা হচ্ছে জোয়ার, আর যেটা নেমে যায় এটা হচ্ছে ভাটা। মহাকর্ষ, গ্র্যাভিটেশনাল। এ মহাবিশ্বে প্রত্যেকটি বস্তুকণায় একে অপরের নিজের দিকে আকর্ষণ করে। এ মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে মহাকর্ষ বলে। মহাকর্ষ কাকে বলে? একটা সংজ্ঞা। মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ থাকে তাকে বলে মহাকর্ষ। আর আরেকটা প্রশ্ন, মহাবিশ্বের যে কোনো কয়টি বস্তুর মধ্যে দুইটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে কি বলে? মহাকর্ষ বলে। এখানে তিনটা প্রশ্ন। মহাবিশ্বে যে কোনো কয়টি বস্তুর মধ্যে আকর্ষণ তাকে মহাকর্ষ বলে, দুইটি বস্তুর মধ্যে আকর্ষণ হলে সেটা মহাকর্ষ বলা হয়। ১ নম্বর, চাঁদ ও সূর্য মহাকর্ষ শক্তির প্রভাব। মহাকর্ষ সূত্র অনুযায়ী মহাকাশে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র প্রভৃতি প্রতিটি জ্যোতিষ্ক পরস্পরকে আকর্ষণ করে। তাই এর প্রভাবে সূর্য ও চাঁদ পৃথিবীকে আকর্ষণ করে। তাহলে সূর্য ও চাঁদ হচ্ছে কাকে আকর্ষণ করে? পৃথিবীকে। আর পৃথিবীকে আকর্ষণ করে কি কি? সূর্য আর চাঁদ। চাঁদ আর সূর্য হচ্ছে কাকে আকর্ষণ করে? পৃথিবীকে আকর্ষণ করে। পৃথিবীকে আকর্ষণ করে কে? সূর্য, চাঁদ। কিন্তু পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের আকর্ষণ বল বেশি হয়। পৃথিবীর উপর সূর্য অপেক্ষা চাঁদের আকর্ষণ বল বেশি হয়। তাহলে কার আকর্ষণ বল বেশি হয়? সূর্য না চাঁদের? চাঁদের আকর্ষণ বেশি। তাহলে কার পৃথিবীর উপর কার আকর্ষণ বেশি? চাঁদের। কার চেয়ে? সূর্যের চেয়ে। কারণ সূর্যের ভর অপেক্ষা চাঁদের ভর অনেকটা কম হলেও চাঁদ সূর্য অপেক্ষা পৃথিবীর অনেক নিকটে অবস্থিত। চাঁদ হচ্ছে সূর্য অপেক্ষা পৃথিবীর অনেক নিকটে অবস্থিত। তাই সমুদ্রের জল তরল বলে চাঁদের আকর্ষণে প্রধানত সমুদ্রের জল ফুলে ওঠে। তাহলে সমুদ্র জলকে তরল বলে চাঁদের আকর্ষণে প্রধানত সমুদ্র জল ফুলে ওঠে। কিসের আকর্ষণে সমুদ্র জল ফুলে ওঠে? সমুদ্র জল ফুলে ওঠে কাদের আকর্ষণে? চাঁদের আকর্ষণে। তাহলে কিসের আকর্ষণে প্রধানত সমুদ্র জল ফুলে ওঠে? চাঁদের আকর্ষণে। ও জোয়ার হয়, ফুলে ওঠে ও জোয়ার হয়। জোয়ার বলতে কি বোঝায়? যেটা হচ্ছে ফুলে ওঠা, না সরি, জোয়ার বলতে ফুলে ওঠা, ফুলে ওঠা এবং ফুলে নিচে নামাকে বোঝানো হয়েছে জোয়ার ভাটা। সূর্যের আকর্ষণে জোয়ার তত জোরালো হয় না। চাঁদ ও সূর্য একই সরলরেখা অবস্থিত হলে চাঁদ ও সূর্য উভয়ের আকর্ষণে জোয়ার অত্যন্ত প্রবল হয়। ২ নম্বর, পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিগ শক্তি।
তাহলে পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিক শক্তি। পৃথিবী নিজ মেরুরেখার চারদিকে অনবরত আবর্তন করে বলে কেন্দ্রিক শক্তি বা বিকর্ষণ শক্তি সৃষ্টি হয়। তাহলে পৃথিবীর নিজ মেরুরেখার চারদিকে, পৃথিবীর নিজ মেরুরেখার কয় দিকে অনবরত আবর্তন করে চলে, কেন্দ্রাতিক শক্তি বা বিকর্ষণ শক্তির সৃষ্টি করে। এই কেন্দ্রাতিক শক্তির প্রভাবে পৃথিবীর প্রতিটি অণুই মহাকর্ষ শক্তির বিপরীত দিকে প্রবাহিত হয় বা ছিটকে যায়। তাই পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে যেখানে মহাশক্তির প্রভাব জোয়ারের সৃষ্টি হয়, তার বিপরীত দিকে সমুদ্র জল বিক্ষিপ্ত হয়ে জোয়ার সৃষ্টি করে। তাহলে কেন্দ্রাতিক শক্তির প্রভাবে, কোন শক্তির প্রভাবে? কেন্দ্রাতিক শক্তির প্রভাবে যেখানে মহাবিশ্বের প্রভাবে জোয়ারের সৃষ্টি হয়। জোয়ার ভাটার যে প্রভাব, effects of tides, effects of tides, effects of tides, মানব জীবনের উপর জোয়ার ভাটার যথেষ্ট প্রভাব আছে। তাহলে কার ওপর জোয়ার ভাটার যথেষ্ট প্রভাব আছে? মানব জীবনের উপর। কার ওপর? মানব জীবনের উপর। কার ওপর জোয়ার ভাটার যথেষ্ট প্রভাব আছে? মানব জীবনের উপর। বিশ্বের সমুদ্র উপকূলবর্তী দেশসমূহ জোয়ার ভাটার নিম্নে প্রভাবসমূহ লক্ষ্য করা যায়। ১ নম্বর দেখো, জোয়ার ভাটার মাধ্যমে ভূখণ্ড থেকে আবর্জনাসমূহ নদীর মধ্যে দিয়ে সমুদ্রে গিয়ে পতিত হয়। ২ নম্বর, দৈনিক দুবার জোয়ার ভাটা হওয়ার ফলে ভাটার টানে নদীর মোহনায় পলি আবর্জনা না জমতে পারে। ৩, জোয়ার ভাটার ফলে সৃষ্ট স্রোতের সাহায্যে নদীখাত অগভীর হয় বা গভীর হয়। ৪ নম্বর, বহু নদীতে ভাটার স্রোতের বিপরীত বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। ৫, জোয়ারের পানি নদীর মাধ্যমে সেচ সহায়তা করে এবং অনেক সময় খাল খনন করে জোয়ারের পানি আটকে সেচ কার্যে ব্যবহার করা হয়। ৬ নম্বর, জোয়ার দেখো ৬ নম্বর, শীত প্রধান দেশে সমুদ্র লবণাক্ত পানি জোয়ারের সাথে নদীতে প্রবেশ করে। তাহলে কোন দেশে? শীত প্রধান দেশে। কোন দেশে? শীত প্রধান দেশে। কোন দেশে? শীত প্রধান দেশে সমুদ্রের লবণাক্ত পানি জোয়ারের সাহায্যে নদীতে প্রবেশ করে। কিসের সাহায্যে নদীতে প্রবেশ করে? জোয়ারের সাহায্যে নদীতে প্রবেশ করে এবং এর ফলে নদীর পানি সহজে জমে না। জোয়ার ভাটার ফলে নৌযান চলাচলের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়। তাহলে জোয়ার ভাটার কিসের ফলে নৌযান চলাচলের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা হয়? মানে কিসের ফলে নৌযান চলাচলের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়? জোয়ার ভাটার। জোয়ারের সময় নদীর মোহনায় ও তার অভ্যন্তরে পানি অধিক হয় বলে বড় বড় সমুদ্রগামী জাহাজের পক্ষে নদীতে প্রবেশ করা সুবিধা হয়।
আবার জোয়ারের টানে ওই জাহাজ অনায়াসে সমুদ্র নেমে আসতে পারে। বাংলাদেশের দুটি প্রধান সমুদ্র বন্দর। তাহলে বাংলাদেশের সমুদ্র বন্দর প্রধানত কয় প্রকার? প্রধানত দুইটি রয়েছে। তাহলে বাংলাদেশের দুইটি প্রধানত সমুদ্র বন্দর, আর দুইটি সমুদ্র বন্দরের ভিতরে রয়েছে প্রধান সমুদ্র বন্দর পতেঙ্গা। কি রয়েছে? একটা হচ্ছে পতেঙ্গা আর একটা হচ্ছে মংলা। একটি পতেঙ্গা আর একটি হচ্ছে মংলা। অন্যান্য উপকূলবর্তী নদী বন্দর সচল রাখতে জোয়ার ভাটায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.